Let me take you for a ride, dancing with the lights. Our hearts beating like a drum tonight.
এখন ধর্মতলায় মার্কেটে ঘুরছি, এখন 2 ঘন্টা পরে আমাদের বাস ছাড়বে, ওই জন্য এখন মার্কেটে আমরা ঘুরে বেড়াচ্ছি। কী করবো আর, দেখি কোনো জামা কাপড় বা কিছু পছন্দ হয় কিনা, ওই জন্য ঘোরাঘুরি করছি।
A few moments later.
এখন প্রায় রাত 2টো বাজে, এখন আমরা এই টিফিন করছি, এই রুটি খেতে খেতে বাজে আমাদের গুরুদেব শুয়ে পড়ে, আর ছোটো ভাই শুয়ে শুয়ে পড়েছে, আর আমি এই অন্ধকারে চশমা পরে বসে আছি। কী করবো, পেট ভরে গিয়েছি আমাদের এই শরীর নিয়ে আর কত আর খেতে পারি, ওই জন্য তাদের খেয়ে আমার শুয়ে পড়েছি। আর আমাদের হিরো শুয়ে পড়েছে, ঘুমোচ্ছি এখন বেচারা। থাক, কাল ফার্স্ট মর্নিংয়ে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সত্যি Digha এসেছি, তখন বাজে প্রায় 3টে বাজে, সেখানে সময় সে সময় থেকে, ঠিক আছে, সেই সময় থেকে টানা 3 ঘন্টা 4 ঘন্টা ঘুরেছি। ঘোরার পরে সে জায়গায় এর ফোনে চার্জ নেই, ওর ফোনে চার্জ নেই, আমার দুটো ফোনে কোনো চার্জ নেই। ইচ্ছা মতো ঘুরে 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 একটা রুম নিয়েছি, সেই লেভেলের রুম, কষ্টের জ্বালায় পুরো, মানে পুরো পাশাপাশি, বেশি রুম নয়, কষ্টের জ্বালায় একই টাকায় ছোটো রুম নিয়েছি। কেন নিয়েছি তোমায় বুঝবে না, কারণ আমরাই বুঝি। চলো এখন নদীর ধারে যাওয়া যাক, ঠিক আছে, নদী নয় সমুদ্রের ধারে যাওয়া যাক, চলো। তিনতলায় সিঁড়িটা দেখো বাবা,
না আমি আসবো কেন? কন্ট্রাক্ট তো।
মিশন তো মনে হয়। উফ, আমার স্বর্গে বাস করছি, স্বর্গে থেকে নামছি আমরা এখন। নদীর ধারে 10টা দামে জলে বলে কিনে নিয়ে, ঠিক আছে, লোকজন বেশি যেন খেতে খেতে যাচ্ছি, আমি নিজেকে আমার ছেলে বলে মনে হচ্ছে। নদীটা মোটামুটি বড় নদী, দেখি নদীতে তো আমার লাইফের ফার্স্ট টাইম যাচ্ছি।
পানি
আর সামনে এত জল থাকা সত্ত্বেও 10 টাকাতে জল কিনে খেতে হচ্ছে। কেন মানুষ এখানে ঘুরতে আসে আমি নিজে সেটা এখন মনে বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারছি না, বুঝতে পারিও না। সেই আমি সে 10 জলের বোতল কিনে খাবো, তা কেন আমি ভাই সমুদ্রের ধারে ঘুরতে আসবো? আসার কোনো প্রয়োজন আছে? কি বলিস বনি? আমাদের বনিকে বনি দোলাইন বলে বনি আসার কোনো দরকার আছে?
একদম না।
বই না বলে দিয়েছে মানে নয়, নাই মানে নয়, না ছাড়া অন্য অন্য হ্যাঁ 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 কোনো যাবে না। আর এসে গিয়েছি কাছাকাছি সমুদ্রে। কালকে রাতে এসেছিলাম, কাল রাতে অনেক কষ্ট হয়ে গেছে বা অনেক কষ্ট হয়ে যাওয়ার পরেও ফোনে ফোনে যদি চার্জ থাকতো তো ভিডিও বানাতাম। কাল মানে ভোরের মানে অন্যরকম ভিউ। আর আর কি দেখেছিলাম আমরা, ক্যামেরাম্যান কি দেখেছিলাম?
ওই রাস্তার ধারে হ্যান্ডেল মারছিল।
ফার্স্ট মর্নিংয়ে আমাদের হয়ে গেল। কি হয়ে গেল তোমার আশা করে বলতে হবে না, বুঝে গিয়েছো। একটা ছবি তুলতে গিয়ে মেরে বাড়ি যাচ্ছি, ঘড়িটা হারাইনি, ঘড়িটা হচ্ছে আমাদের ইস্ট বেঙ্গলের কাছে আছে, আমাদের মনে হয় সবার, আমরা ওই জন্য ঘড়ি হারাইনি, ঘড়িও হারিয়ে ফেলতাম আমরা।
A few inches later.
ফের আমরা বার হয়ে গেলাম ফের বিকেলবেলা। সত্যি হাওয়া এখানে বিশাল হাওয়া বইছে। আমি আছি, আমাদের ছোট ভাই মনি আছে, হচ্ছে কি আমাদের দাদা সামনে কজন রিলস ভিডিও বানাচ্ছিল, ঠিক আছে, ছাপড়ি মাল। ওই দেখে আমাদের মনে পড়ে গেছে, হ্যাঁ আমি একটা ব্লগার, আমি ভিডিও বানাই, আমি ওয়ান সাপোর্টে এখন একসময় ভিডিও বানাতাম, এখন বানাই, মানে মনে পড়ে গেল, ওই জন্য ভিডিও বানানো শুরু করেছি। সত্যি আর এখানে হাওয়াটা সেই লেভেলে হাওয়া, তোমার নাও শুনতে পারো, না শুনতে পারো, না শুনতে পারো, সেই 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 ভিউ, সেই ভিউ, সেই ভিউ। টাকা আদায়। হাহা। এবারে এনজয় করতে করতে এখন আমরা যাচ্ছি, কোনো লোক নেই, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। বাট এখন মধ্যে উড়িষ্যা বর্ডার পেলাম না, দীঘা থেকে, নিউ দীঘা থেকে উড়িষ্যা বর্ডারে যাওয়ার জন্য রওনা হয়েছি, বাট এখন পর্যন্ত মানে উড়িষ্যা এখন যেতে পারলাম না। এখানে একটা বিশাল বড় পার্ক আছে, পার্কের পাশ থেকে যাচ্ছি, পার্কটা শেষ হচ্ছে না। পার্কের টিকিট বেশি নয়, অনেক বড় পার্ক, পার্ক 10 টাকা টিকিট। ওর দিকে চলে কেনা ভাজা খাওয়া হবে, কিছু খাই বা না খাই, এটা ভেজে খাওয়া খাওয়া গেলে লাইফে ফার্স্ট টাইম আমরা খাবো কেঙ্গা ভাজা। মুখটা নেই কেঙ্গা ভাজা দেখি এই দেখ 5টা হবে না, করে দাও বাবা, আমাদের জন্য করে দাও, হবে না এই 4টে দাও, এই একটা দিয়ে দাও, 5টা হয়ে গেল, কাজ শেষ।
হবে না, ওটা চারটে
ঠিক আছে, তোমার কথা আমার কথা শেষ কথা।
দেখো দিয়ে তো
আমি চয়েস করে দিচ্ছি, করে দিই।
ও ওটা ওখানে বসবে।
জায়গায় যাবে তোমাদের বিনামূল্যে খাওয়া বলতে দাও, ফেরা ঘুমানোর জায়গাও ফ্রি করে দেবো, হোটেলে ফ্রি।
দাদা দাদা এখানে হবে না গো। এক কাজ করুন দাদা, তোমাকে 10 টাকা বেশি চেয়ে নেবো, এখানে কেউ কোনো বাবার ক্ষমতা নেই এমনি।
আমাদের ইউনিয়ন থেকে বার করে দেবে, ইউনিয়ন থেকে বার করে দেবে।
আরে আমাদের তো দেশে কথা মদ নিলে গ্লাস দেয়, এখন সব বন্ধ।
আমাদের ইউনিয়নে যে আছে না, ইউনিয়ন থেকে বার করে দেবে।
একটা টমেটো তো বাপন।
ঠিক আছে, দিচ্ছি, তোমাকে দিচ্ছি, যাও বসো, দিচ্ছি ভাই।
লাইফের ফার্স্ট টাইম আমরা ক্যাংড়া ক্যাংড়া খাচ্ছি।
A few moments later.
কাঁকড়া না দেখে আমি ডবল নিয়ে দেখে নিয়ে আসবো।
এটা কি কথা হলো?
ক্যামেরা তোমরা যদি দেখতে না পারবে, দেখে
ডবল নিয়ে যাবে, এই তো বড় কথা কিছু আছে।
ডবল নিয়ে যাবে।
যদি না দেখে দাদারা টাকা দিবে না।
ঠিক আছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
লাইফে আর কি চাই? ফুল এনজয় গাড়িটা দেখে।
गो दरियाचा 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 दरारा मोठा, कवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি। হায় যাব না যাব না ফিরে আর ঘরে, ওরা মন মানে না সংসারে কারিবা।
আজ ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও করতে হবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।